নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের আয়োজনে নয় থেকে পনেরো বছরের প্রত্যেকটি শিশুদের টাইফয়েড বিষয়ে টিকা প্রদান করা হবে। এই বিষয়ে নিয়ামতপুর উপজেলার সত্তরটি শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নিয়ে ওরিয়েন্টেশনের আয়োজন করেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান ফয়সাল নাহিদ পবিত্র। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মুর্শিদা খাতুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শাহ আলম শেখ। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার মুর্শিদা খাতুন বলেন, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণের দায়িত্ব হচ্ছে টিকা প্রদানের জন্য রেজিস্ট্রেশন সম্পন্ন করা। রেজিস্ট্রেশনের মাধ্যমে প্রত্যেক শিক্ষার্থী তার টাইফয়েডের টিকা গ্রহণ করবেন। এই জন্য প্রতিষ্ঠান প্রধানকে যে কোনোভাবে এই নিবন্ধনগুলো সম্পন্ন করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। যাদের জন্ম নিবন্ধন কার্ডের সমস্যা রয়েছে, তাদেরকে অতি দ্রুত জন্ম নিবন্ধন কার্ড সঠিক করে টাইফয়েডের টিকার জন্য রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এই জন্য প্রতিষ্ঠান প্রধানকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। উপজেলা নির্বাহী অফিসার বলেন, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নিজ নিজ দায়িত্ব হচ্ছে টিকা প্রদানের জন্য রেজিস্ট্রেশন সম্পন্ন করা। প্রতিষ্ঠান প্রধানগণ তা উপজেলা নির্বাহী অফিসারকে অবহিত করেন এবং কী কারণে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন শতভাগ হচ্ছে না এ বিষয়ে জানতে চান উপজেলা নির্বাহী অফিসার। এর উত্তরে প্রতিষ্ঠান প্রধানগণ তাদের সমস্যার কথা তুলে ধরেন। উপজেলা নির্বাহী অফিসার সর্বোপরি বলেন, যেভাবে হোক সকল শিক্ষার্থীদেরকে টাইফয়েড টিকা সম্পন্ন করতেই হবে। এই জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা দরকার প্রতিষ্ঠান প্রধান হিসেবে আপনাদেরকে তা করতে হবে। এটি হচ্ছে মূল লক্ষ্য।